প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন না ফেসবুক পেজের মধ্যে আপনার কিভাবে আপনার একজন Admin এড করতে হবে। আপনার কোনো যদি অ্যাড ম্যানেজার থাকে সেটা অ্যাড করবেন, বা অথবা আপনার পেজের মধ্যে আপনি ম্যানেজার অ্যাড করতে পারবেন, কিন্তু আপনারা অনেকে সেটা সঠিকভাবে অ্যাড করতে পারেন না। দুই হাজার চব্বিশ সালে এসে আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজের মধ্যে একজন Admin এড করতে পারেন, একজন ম্যানেজার অ্যাড করতে পারেন, বা একটা অ্যাডভাইজার বা অ্যাড করতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করেন, আমি দেখাই দিচ্ছি আপনারা কিভাবে এই কাজটি শিখবেন বা এই কাজটি ফেসবুক পেজের মধ্যে যদি আপনার অ্যাডভাইজার অথবা অ্যাডমিন অথবা ম্যানেজার অ্যাড করতে হয়, সোজাসুজি আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক পেজে। আমি যখন আমার ফেসবুক পেজে চলে আসলাম, ফেসবুকটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনার কাজ হচ্ছে যেখানে দেখুন যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড, এটাকে ট্যাপ করতে পারেন। এছাড়াও যদি এটাতে আপনি ট্যাপ না করেন, তাহলে আপনি যদি আপনার পেজের প্রোফাইলে ট্যাপ করেন, তাহলে আপনার পেজটা ওপেন হবে। আসার পর এখানে দেখবেন যে সি ড্যাশবোর্ড, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন আপনি সি ড্যাশবোর্ডে ট্যাপ করবেন, আপনার পেজের আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। নিচে স্ক্রল করবেন, আসার পরে এখানে আপনারা দেখবেন যে পেজ রিকমেন্ডেশন, এই অপশনটাতে আপনাকে অবশ্যই ট্যাপ করতে হবে। আপনি যদি অপশনটাতে ট্যাপ করেন, দেখবেন আপনার পেজের মধ্যে কিভাবে আপনার Admin এড করবেন, আপনার যে কোনো অ্যাড ম্যানেজার অ্যাড করবেন, অথবা আপনি কোনো ম্যানেজার অ্যাড করতে চান সেটা আপনি করতে পারবেন। সেজন্য আপনি যদি এখানে ট্যাপ করেন, ট্যাপ করলে আপনার পেজ রিকমেন্ডেশন অপশনটা চলে আসবে। আসার পর এখানে আপনারা নিচে দেখবেন যে দু নম্বর অপশন, যে দুই নম্বর যে অপশনটা, এই যে দেখুন ম্যানেজ অ্যাডমিনস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখুন আপনার পেজের মধ্যে যেই পেজটা, যেই প্রোফাইলের মধ্যে আন্ডার, যে প্রোফাইল আন্ডারে সেটা এখানে আপনারা দেখতে পাবেন। সেখানে কি কি অ্যাক্সেস দেওয়া আছে আপনারা সেটাও দেখতে পাবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনি একজন অ্যাডমিন নতুন করে আপনি অ্যাড করবেন, অথবা আপনি অন্য কারো ঘরে আপনি অ্যাক্সেস দিবেন। সেক্ষেত্রে আপনি এখানে দেখাচ্ছে যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এখানে দেখুন যে পাশে লেখা আছে অ্যাড নিউ। এখানে যখন আপনি অ্যাড নিউতে ট্যাপ করবেন তখন আপনাকে পরের পেজে নিয়ে যাবে। এরপর আপনি নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে যখন ট্যাপ করে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখুন যে সার্চের করাজ, মানে আপনি যার নামে আপনি সার্চ করবেন বা যার নামে আপনি অ্যাডভাইজার দিবেন অথবা অ্যাডমিন দিবেন, তার প্রোফাইলটা এখানে আপনাকে দেখতে হবে। ধরুন আমি একটা নাম দিলাম শফিক, দেখুন এটা চলে আসছে। এখন এখন কাজ হচ্ছে দেখুন এখন কাজ হচ্ছে ধরুন আপনি যেই ব্যক্তিকে আপনি এখানে যদি আপনার অ্যাডমিন করতে চান, তাহলে আপনি সেই প্রোফাইলের উপরে গিয়ে ট্যাপ করলে এখানে আপনার অ্যাড অপশন চলে আসবে। তখন আপনি খুব সহজে তাদেরকে বা যে কোনো ব্যক্তিকে আপনি আপনার পেজের মধ্যে আপনি অ্যাডমিন বা ম্যানেজার অথবা অ্যাডভাইজার আপনি অ্যাড করতে পারবেন। এইভাবে সঠিক নিয়মে আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজ অ্যাডমিন আপনারা অ্যাড করতে পারেন। প্রিয় বন্ধুগণ, যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বলবো শেয়ার করবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যা ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যা আপনাদের পরবর্তী কাজে আসতে পারে। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।